আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে সম্প্রতি কথা বলবো হচ্ছে মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে। মালয়েশিয়া কলিং ভিসা একত্রিশে ডিসেম্বর কিন্তু টোটালি মালয়েশিয়া সরকার অফ করে দিছে, যার কারণে তা প্রায় পনেরো হাজার কর্মী কিন্তু এখনো প্রবেশ করতে পারে নাই, আমরা সবাই জানি। যদিও বাইরের তথ্য মতে এখন পর্যন্ত তাদের কাছে শুধু ইমেল করেছে বা কমপ্লিট করেছে অনলি পাঁচ হাজার মানুষ। আসলে এটা কতটুকু সত্য জানি না। প্রথমবার বলছে তিরিশ হাজার, এরপরে বলছে সতেরো হাজার, তারপরে আবার পনেরো হাজার, এখন পাঁচ হাজার। মানে বর্তমানে ভাইরাল লিস্টে আপনার ভাইরাল লিস্ট অনুযায়ী আপনার শুধু পাঁচ হাজার মানুষই আটকে আছে যারা মালয়েশিয়াতে এখন পর্যন্ত প্রবেশ করতে পারে নাই। আসলে মূল সংখ্যাটা প্রায় বিশ হাজার প্লাস হবে, যদিও বাইরে এটা কিন্তু সঠিকভাবে আপনার প্রকাশ করবে না। যদিও পাঁচ সাত দিন বা দুই চার দিন এটা নিয়ে তোলপাড় ছিল মিডিয়া সব কিছুই, এখন কিন্তু আর ওই তোলপাড়টা বা ওই গবেষণাটা কিন্তু এখন আর দেখা যায় না। এখন কি চুপচাপ হয়ে গেছে, মিডিয়া অন্য কিছু নিয়ে ব্যস্ত, যারা এই বিষয়ে আসলে কথা বলবে তারা হচ্ছে অন্য কিছু নিয়ে ব্যস্ত আছে। কলিং ইস্যুতে আর কিন্তু কোনো কথাই হচ্ছে না। তাহলে এখন আপনি মূল ইনফরমেশনটা কোথায় পাবেন যে মালয়েশিয়াতে যারা আটকে আছে এখন আসতে পারেন নাই তারা আসলে আসতে পারবে কিনা? কারণ এতদিন তো বাইরা বলছে যে তাদের জরিমানা দিবে এবং আরেকটা আশ্বাস দিছিল যে মালয়েশিয়া বাংলাদেশ মন্ত্রণালয় আবার তারা বৈঠক করবে। এজেন্সিতেও যদি আমরা ফোন দেই, প্রত্যেকটা এজেন্সি কিন্তু এখন সবাইকে বলতেছে যে ঈদের পরে, যদিও আজকে ঈদ, গতকালকে ঈদ ছিল, আজকে ঈদের পরের দিন, তো এখন মূলত সবাই কিন্তু বলে যে আবার বৈঠক হবে, আবার বৈঠক হবে, মালয়েশিয়া যতগুলা কর্মী আটকে ছিল সবাই আবার প্রবেশ করতে পারবে। তো আসলে এই বিষয়টা কতটুকু সত্য আমরা কিভাবে যাচাই করব? কারণ কোন পত্রিকায় তো এটা নিউজ করতেছে না যে আবার বৈঠক হবে কিনা। মূল বিষয় হচ্ছে যে আবার বৈঠক হতে পারে ঈদের ছুটির পরে, আবার এক এক দফা বৈঠক হতে পারে, এটা নিয়ে আবার এক দফা আলোচনা হইতে পারে মালয়েশিয়া সরকারের সাথে। কারণ হচ্ছে যেহেতু এতগুলা কর্মী এখন পর্যন্ত আসতে পারে নাই, আসলে তাদের বিষয়টা কি করবে? কারণ কোম্পানিও তো আপনার মনে করেন যে মালয়েশিয়া সরকারের কাছে আবেদন করতে পারে যে যাদের ভিসাগুলো হয়ে গেছে অন্তত তাদের যাতে ঢোকার সুযোগ দেয়, মানে যাতে তারা প্রবেশ করতে পারে। তো এখন প্রত্যেকটা এজেন্সি কিন্তু এই কথাটাই বলতেছে যে বৈঠক হবে, বৈঠক হবে, বৈঠক হবে। মানে মূল কথা হচ্ছে বৈঠকটা যে হবে কবে এটা আজ পর্যন্ত স্পষ্ট হয় নাই যে ঈদের কত তারিখ পরে বা কত তারিখে কোন মাসে আপনার বৈঠকটা হবে।
তো এটা এখন পর্যন্ত আমরাও কনফার্ম নিউজ পাই নাই, মানে স্বপ্নহীনও এখন পর্যন্ত কনফার্ম কোনো নিউজ পাইতেছে না যে আসলে বৈঠকটা হবে কবে। আমি মূলত আমার আরেকজন এজেন্সির সাথে কথা বলছি এখানে মালয়েশিয়ার কোম্পানি, সে বলছে যে হ আবার আরেকটা বৈঠক হতে পারে, যদি এই বৈঠকে আসলে মালয়েশিয়ার সরকার দেখে যে তাদের আহ কর্মীর প্রয়োজন, তবেই মালয়েশিয়া সরকার আবার ওই যারা আটকে আছে তাদের প্রবেশ করার সুযোগ দিবে, আর নাই তো দিবে না। তো এটা হচ্ছে কোনো গ্যারান্টি নাই, এটা একশো পার্সেন্ট ধরে নিন, যেহেতু একবার বন্ধ করে দিছে মালয়েশিয়া, আর খোলার কোনো সিস্টেমই নেই। কারণ যদি খুলতোই, মালয়েশিয়া সরকার যদি অনুমতি দিত, তাহলে বাংলাদেশ সরকারকে আশ্বস্ত করতো, বাংলাদেশ হাই কমিশনরাও আশ্বস্ত করতো যে আচ্ছা এটা আমরা পরবর্তীতে আবার আলোচনা করে দেখব। ওইরকম যেহেতু কোনো নিউজ আসে নাই বা তারা আশ্বস্ত করে নাই, এটা আপনারা একশো পার্সেন্ট ধরে নিতে পারেন যে মালয়েশিয়ার যতই আলোচনা হোক এখন আর কোনো লাভ হবে না, কারণ মালয়েশিয়ার সরকার আর কোনো কর্মী নিবে না। এমনিতেই মালয়েশিয়াতে কর্মী বেশি হয়ে গেছে, ফরেনার সব দেশের ফরেনারই কিন্তু এখন মালয়েশিয়াতে প্রচুর। তো এই ক্ষেত্রে একশো পার্সেন্ট বলা যায় যে কোনোভাবেই আর মালয়েশিয়ার সরকার খুলবে না। আর হচ্ছে এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু টাকাটা যেভাবে পারেন চাই কম বেশি করে নিয়ে নেন, কারণ যত দিন যাবে তত কিন্তু আপনার টাকাটাও মানে গলিয়ে মলিয়ে ফেলবে তারা, শেষ করে দিবে। আর বাইরা যদি আপনার জরিমানা দেয় তাহলে বাইরা ওই ক্ষেত্রে কি করবে, তাদের যে চুক্তিপত্র মানে আশি হাজার বা উনআশি হাজার টাকা, ওই টাকাটাই কিন্তু দিবে, কিন্তু আপনি দিয়ে রাখছেন পাঁচ লাখ টাকা। সো অতএব বাইরার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কারণ বাইরা আমাদের টাকা ফেরত নিয়ে দিবে না, তারা চুক্তি অনুযায়ী ফেরত নিয়ে দিবে, এতটুকুই। আপনি কমপ্লেন করতে পারেন যদি আপনার কাছে রিসিপ্ট সব কিছু থাকে আপনি পেমেন্টের, তাহলে আপনি পুলিশের সাহায্যে আপনি ওই টাকাটা হয়তো উদ্ধার করতে পারবেন। ফুল টাকা না উদ্ধার করতে পারলেও আশা করি বেশ মানে তিন পার্সেন্ট দুই পার্সেন্ট অবশ্যই উদ্ধার করতে পারবেন। আর যত দ্রুত সম্ভব আপনারা ওই টাকাটা উদ্ধার করে নেন, পাসপোর্টটা ফেরত নেন, তাইলেই মনে করেন যে বেঁচে যাবেন। আর যদি আরো দেরি করেন তাহলে কোনো লাভ হবে না, বরং আরো আপনাদের লস হবে। আর হ্যাঁ, আরেকটা বিষয় এখানে, যদিও যারা মানে এতগুলো টাকা দিয়ে লস খেয়ে বসে আছেন তারা ভাবতেছেন যে আমার তো সবকিছু কমপ্লিট, এখন কি আমি ট্যুরিস্টে ঢুকতে পারবো কিনা। আসলে ট্যুরিস্টের ক্ষেত্রে কিন্তু আপনার মাথায় রাখতে হবে, আপনি ট্যুরিস্টে আসলে কিন্তু কাজ পাবেন না। এখানে আপনার নিজের লোক থাকতে হবে, মানে ধরেন আপনার ভাই থাকতে হবে, বাপ থাকতে হবে, চাচা খালু থাকতে হবে। যদি তারা কোম্পানি ম্যানেজ করে আপনাকে কাজ দিতে পারে তাহলে আপনি আসতে পারেন। আর ওই ক্ষেত্রে আপনার ভিসা নিয়ে কোনো প্রবলেম হবে না, কারণ আপনি টুরিস্টে আসবেন, এটা কন্টাক্টে আসতে হবে, তাছাড়া আসতে পারবেন না। আর এই ক্ষেত্রে কিন্তু খুবই সতর্কতা অবলম্বন করবেন, কারণ আপনি এমনিতেই চার পাঁচ লাখ টাকা লসে আছেন, যদি উঠাইতে পারেন না দুই থেকে তিন লাখ টাকা, আরো তো দুই তিন লাখ টাকা মারে। তো ওই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভেবে চিনতে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি টুরিস্টে মালয়েশিয়াতে আসবেন কিনা। খালি একজনের কথা শুনে আপনি এসে পড়লে এটা কিন্তু হবে না, কারণ আপনার টুরিস্টে আসলে কিন্তু আপনি জানেন বেশি সর্বোচ্চ হলে আপনি তিন মাস বৈধ থাকবেন, পরে কিন্তু আনলিগেল। আর মালয়েশিয়া এখন পর্যন্ত অবৈধদের বৈধ করার যে কর্মসূচি ছিল এটা কিন্তু বর্তমানে টোটালি অফ আছে। যদিও শোনা যাচ্ছে যে আগামী বছর ইনশাল্লাহ এটা আবার চালু করবে, যারা অবৈধ আছে তাদেরকে বৈধতার সুযোগ দিবে। তো যদি ওই রকম ঘোষণা আসে তখন কিন্তু আপনি বৈধ হইতে পারবেন, তাছাড়া কিন্তু বৈধ হইতে পারবেন না। যদি আপনার বাবা ভাই আপনজন থাকে, কাজ দিতে পারে একশো পার্সেন্ট, তাহলে আপনার জন্য টুরিস্ট। তাছাড়া কোনোভাবেই আপনার যদি এখানে লোক না থাকে আপনি আসার চেষ্টা করবেন না। ভিডিওটা এতটুকুই। যদি কারো ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, আর স্বপ্নহীনের পাশে থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।